আসেন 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 আসেন, তাতে টুপি আছে, আতর আছে, তাতে আসেন। কোন জায়গায় আসেন, তাতে আসেন। এবার তাতে আসেন, তাতে আসেন, এবার আসেন, এবার আসেন, আতর আছে, টুপি আছে, তজিন আছে, সব কিছু আছে, তাতে আসেন ভাই। আসেন আসেন আসেন, এবার আসেন, এবার আসেন, এবার আসেন।
আমাদের কাছে আপনাদের দোকান নিয়েও একটা অভিযোগ আছে। আপনি তো দোকানে পচা আতর বিক্রি করছেন, আরো আপনি 20 টাকা টুপি 100 টাকায় বিক্রি করছেন।
না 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 স্যার, আপনি তো ভুল শুনেছেন, আমি কোনোদিন এরকম বাটপারি করিনি।
জানেন এটা বাঁধন কসমেটিক না?
না না স্যার, আপনি যে দোকানের কথা বলছেন সে ওই বাড়ির দোকান।
ও আচ্ছা ঠিক আছে তাহলে। এই চল।
বাঁধন কসমেটিক, হ্যাঁ এটাই তো বাঁধন কসমেটিক।
এই জিনিসপত্রগুলো তাড়াতাড়ি লুকু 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 লুকু।
এটা কি বাঁধন কসমেটিক?
হ্যাঁ স্যার, কি হয়েছে স্যার?
আমাদের কাছে এই দোকানে অভিযোগ আছে, আপনারা খারাপ খারাপ চুড়ি বিক্রি করেন, আপনারা খারাপ খারাপ দুল বিক্রি করেন, আপনারা যেগুলো হাড়ের সেট গুলো আছে খুলি খুলি পড়ে যায় সেগুলো এসে বিক্রি করেন, আপনারা যেগুলো ডেট ফায়ার হচ্ছে যেগুলো আছে ক্রিম আছে সেগুলো বিক্রি করেন নিয়ে এসে। তাই আপনারা এই 2 নম্বর তেল আছে, তেলের দাম যেমন 200 টাকা, আপনারা বিক্রি করেন 700-800 টাকা। আপনারা ঈদের গণ, এই ঈদের গণে আপনারা 100 টাকার জিনিস 400-500 টাকায় বিক্রি করছেন, এটা কোনো কথা?
না না স্যার।
এই তোরা দুজনকে চেক কর দিন।
স্যার স্যার 150 মাল পাইছে এখানে।
ওই দেখি আর কতটা আছে দেখো।
স্যার এখনো 150 পিস আছে।
150 পিস?
হ্যাঁ স্যার।
আপনাদের দোকানে 150 পিস ডেট এক্সপায়ার মাল পাওয়া যাচ্ছে, আর এখনো অন্য অন্য মালের আপনাদের রিপোর্ট আছে, সেই হিসাবে আপনাকে আমার সাথে থানায় যেতে হবে। থানায় যদি না যেতে চান তাহলে 10,000 টাকা ঘুষ দিতে হবে।
স্যার 10,000 টাকা কোনে পাবো স্যার? স্যার ওসব টাকা টাকা দিতে পারবো না আমি।
এই অপরাধে আপনাকে আমার সাথে থানায় যেতে হবে। এই তোরা ধন্য চলে আয়।
এ ভাই চলেন চলেন ভাই, চলেন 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 ভাই, চলেন। এ ভাই চলেন চলেন।
এই রে সব।
স্যার কি করবো, গাড়ি দিয়ে চলবো নাকি?
হ্যাঁ সবকটা গাড়িতেই তোল।